মাঠ ও মাঠের বাইরে বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়। আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি এহসান জুয়েল। দর্শক, বাংলাদেশ নিউজিল্যান্ড টেস্ট সিরিজ নিয়ে কথা বলতে আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সাবেক ক্রিকেটার ও অনূর্ধ্ব উনিশ দলের নির্বাচক এহসানুল হক সেজান। সেজান ভাই, আপনাকে স্বাগত। আমরা আপনার সাথে আলোচনা করব, তার আগে দেখে নিই আজকের ম্যাচ রিপোর্টটি। টম লাথামের সেঞ্চুরিতে বাংলাদেশকে ভালোই জবাব দিচ্ছে নিউজিল্যান্ড। ওয়েলিংটন টেস্টের তৃতীয় দিন শেষে প্রথম ইনিংসে স্বাগতিকদের সংগ্রহ তিন উইকেটে দুশো বিরানব্বই রান। তবে বাংলাদেশের চেয়ে এখনও তিনশো তিন রানে পিছিয়ে আছে ব্ল্যাক ক্যাপসরা। আর ফলন এড়াতে নিউজিল্যান্ডের দরকার একশো চার রান। এর আগে সাব্বির রহমানের ফিফটিতে টেস্ট ইতিহাসে নিজেদের দ্বিতীয় সর্বোচ্চ আট উইকেটে পাঁচশো পঁচানব্বই রান করার পর প্রথম ইনিংস ঘোষণা করে টাইগাররা।
Wickets at an average of fifteen.
সব তিন একদিনের পর তৃতীয় দিনের নতুন যাত্রা বাংলাদেশের, কিন্তু হলো না মনের মতন। দিনের অষ্টম ওভারেই আউট তাসকিন আহমেদ। তবে এক প্রান্ত আগলে আগ্রাসী ব্যাটিং পদ্মাপাড়ের ছেলে সাব্বির রহমানের। যোগ্য সাথী ছাড়াই সাব্বির তুলে নেন টেস্ট ক্যারিয়ারের দ্বিতীয় Fifty.
Just celebrate it. Celebrate the good times. Don't happen all that often.
এই টেস্টের সময়ের ব্যাপার মাথায় রেখে পাঁচশো পঁচানব্বই রানের পাহাড় সমান সংগ্রহে ইনিংস ঘোষণা করেন Mushfiqur Rahim.
You've got runs to play with. Bring on uh, Rubel Hossain.
ওয়েলিংটনে test cricket ইতিহাসে যা কোনো দেশের দ্বিতীয় সর্বোচ্চ দলীয় স্কোর, ছয়শো আশি রান নিয়ে সবার উপরে ক্যারিবিয়ানরা।
Show us what you can do. Glide on the L B W is it turns, it'll go away. So it's doing the unconventional, which is the good way, I think, on this surface concern, but maybe it, it will be a case of
জবাবে ব্যাটিংয়ে নেমে চমক দেখল কিউইরা। pace সহায়ক উইকেটে যেখানে New Zealand spinner এনেছিল আটষট্টিতম ওভারে, সেখানে প্রথম ওভারে বাংলাদেশের মেহেদী মিরাজ। টম লাথাম আর রাভালের শুরুটা সাবধানী, তবে অভিষেকের প্রথম ওভারেই স্পিড স্টার তাসকিন কাঁপিয়ে দিয়েছিলেন রাভালকে, কিন্তু সহজ ক্যাচটা নিতে পারেননি সাব্বির। তাই বাংলাদেশকে ব্রেক থ্রুর জন্য অপেক্ষা করতে হলো রাব্বির প্রথম ডেলিভারি পর্যন্ত। ওই জিত রাভাল ফেরেন ব্যক্তিগত চব্বিশ রানে।
He's wide of the crease then.
এরপর লাথাম আর অধিনায়ক কেন উইলিয়ামসন সময়ের ব্যবধানে জমে যাচ্ছিলেন উইকেটে, কিন্তু ফিফটির পরপরই তাসকিনের অভিষেক উইকেটে পরিণত হয়ে পেভিলিয়নে ফিরতে হয় উইলিয়ামসনকে।
Supports Latham.
What a beauty! What a time to take it!
একশো একত্রিশ রানে দুই উইকেট হারানোর পর চোখের অস্ত্রোপচার করে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরা রস টেলরের সাথে দারুণ সখ্যতা করেন টম লাথাম। তবে ভয়ানক হয়ে ওঠার আগে অভিজ্ঞ টেলরকে ব্যক্তিগত চল্লিশ রানে ফিরিয়ে দেন রাব্বি।
Over the top.
Well, this is good.
নিউজিল্যান্ডকে ফলো অন করানোর বাংলাদেশের স্বপ্ন ফিকে হতে থাকে ওপেনার টম লাথামের গা জ্বালানো ব্যাটিংয়ে। কিউইদের হয়ে লাথাম তুলে নেন ক্যারিয়ারের ষষ্ঠ century.
For Tom Latham, his sixth Test century.
Well, brilliant innings from Tom Latham.
শেষ বিকেলে ওয়েলিংটনের আকাশে মেঘ জমলেও উইকেট নামের আলোর আর দেখা পায়নি টাইগার বোলাররা। সঙ্গে হতাশা বাড়ে নিকোলসকে ফেরানোর কিছু সুযোগ হারানোর। টম লাথাম একশো উনিশ আর নিকোলস পঁয়ত্রিশ রান নিয়ে চতুর্থ দিনে বাংলাদেশের বাকি রান।
দর্শক, এই মুহূর্তে ওয়েলিংটনের বেসিন রিজার্ভে আছেন আমাদের সহকর্মী হুমায়ুন কবির রোজ। আমরা সরাসরি কথা বলবো তার সঙ্গে। রোজ, আঙ্গুলের চোটের কারণে আজ ফিল্ডিংয়ে নামেননি মুশফিক। আমরা জেনেছি যে তার এক্স রে করা হয়েছে। সবশেষ কি খবর জানেন আপনি রোজ?
জুয়েল, ধন্যবাদ আপনাকে। তৃতীয় দিন শেষে যদি আপনাকে বলি, ব্যাখ্যা করি বিষয়টা এমন যে এই দিনটা আসলে খুব ভালোভাবে বলা যাবে না বাংলাদেশে, খুব ভালোভাবে বলা যাবে না স্বাগতিক নিউজিল্যান্ডের, কারণ তারা তিন উইকেটে দুইশো বিরানব্বই রান করেছে। কারণ আপনি জানেন এখনো তারা তিনশো তিন রানের বিশাল ব্যবধানে পিছিয়ে আছে, আর বাংলাদেশ যে খুব ভালো অবস্থানে আছে তাও কিন্তু নয়। কোনো দলই আসলে তিন দিন শেষে ওয়েলিংটন টেস্টে কেউ আপার হ্যান্ডে নাই। তবে হ্যাঁ, বাংলাদেশ যদি ওই হাফ চান্স দুটো যদি নিতে পারতো, সেক্ষেত্রে হয়তো যদি প্রতিপক্ষের পাঁচটি বা ছয়টি উইকেট থাকতো স্কোরবোর্ডে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ আপার হ্যান্ডে থাকতো। কারণ প্রায় ছয়শো রান পিছিয়ে থেকে আসলে ইনিংসে ব্যাট করা, আবার ছয় উইকেট হারানো তিনশো রানের মাঝে, সেটা নিউজিল্যান্ডে পিছিয়ে থাকতো। তবে বলা যায় আসলে দিনটা বাংলাদেশেরও না, নিউজিল্যান্ডের না, এবং ম্যাচের ফলাফল কালকে হতে পারে। কালকের প্রথম সেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন যে এখন বেশ বৃষ্টি হয়েছে, কিছুক্ষণ হলো উইকেট কাভার দিয়ে ঢাকা ঢেকে ফেলা হয়েছে এবং আকাশে বেশ মেঘ জমেছে, এবং আবহাওয়া অফিসের কাছে সাথে আমরা যোগাযোগ করেছি, সেখান থেকে জানা গেছে যে আজ রাতে বেশ ভারী বৃষ্টি হতে পারে। যদি বৃষ্টি হয় এবং বৃষ্টি হওয়ার পর যদি থেমে যায়, সকাল যদি কিছুটা সূর্য ওঠে বা মেঘাচ্ছন্ন থাকে, সেটা বাংলাদেশের জন্যই ভালো হবে, কারণ তাহলে পেস বোলাররা এখান থেকে একটু বাড়তি সুবিধা পাবেন। আর কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্সে কথা বলেছেন যে আসলে আর দুই একটি উইকেট হলে ভালো হতো, তারপরেও বাংলাদেশ এখান থেকেও সম্ভাবনা দেখছে। তবে তারা কালকের প্রথম সেশনের প্রথম ঘন্টাটা খুব গুরুত্বের সাথে কাজে লাগাতে চায়, তাদের যে সামর্থ্য আছে সামর্থ্যের সেরাটা তারা ঢেলে দিতে চায়। অন্যদিকে রস টেইলর বলেছেন যে বাংলাদেশ যে এতটা ভালো খেলবে, বিশেষ করে মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান দলকে এভাবে টেনে এ পর্যন্ত নিয়ে আসবেন, তারা কিছুটা হলেও বিস্মিত হয়েছেন এবং তাদের শুভেচ্ছা জানিয়েছেন যে ওয়েলিংটনে আসলে নিউজিল্যান্ডকে এতটা ফাইট দিবে বা ফাইট করতে হবে এরা এটা তারা ভাবেননি। আর জুয়েল, আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে গত তিন বছরে নিউজিল্যান্ড তাদের প্রথম ইনিংসে এখানে সর্বোচ্চ সংগ্রহ ছিল দুইশো একুশ রান। যদিও একরকম খাল কেটে কুমির আনার মতন ব্যাপার করেছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। কারণ আপনি জানেন নিউজিল্যান্ড উইকেট সবসময় পেসিং পেস বান্ধব হয়ে থাকে, এখানে কিন্তু ব্যাটিং প্যারাডাইস উইকেট খুব একটা দেখা যায় না। তবে নিউজিল্যান্ড কি কারণে আসলে স্পোর্টিং উইকেট করেছে এটা নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড ভালো জানে। তারা খাল কেটে কুমির নিয়ে এসেছে। বিষয়টা এরকমই যে কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা তাদের উইলোবাজি ভালো দেখিয়েছেন এবং এখানে কিন্তু তারাও রান পাচ্ছেন। তবে ম্যাচের ফলাফল সম্পর্কে আমরা রস টেলরকে জিজ্ঞেস করেছিলাম, রস টেলর জানিয়েছেন যে কামরুল ইসলাম রাব্বির মতো নিয়ে একই কথা বলেছেন যে প্রথম সেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কালকের প্রথম সেশনে যদি প্রথম ঘন্টায় বাংলাদেশের বোলাররা দু তিনটি উইকেট নিতে পারে তাহলে কিন্তু তা ভালোভাবে পার করে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু ম্যাচের যে অমীমাংসিত একটা ব্যাপার আছে, ড্রর যে একটা ব্যাপার আছে, হয়তো সেদিকে এগোবে। তো এই ছিল ওয়েলিংটনের ব্রেসিং রিজার্ভ থেকে আমার কাছে সর্বশেষ। ফিরছে আপনার কাছে জুয়েল।